তো হাই বন্ধুরা, তো আজকে আমি শেয়ার করব আমার ছোট নানুর কয়টা সবজি আছে। তো চলেন। তো বন্ধুরা, এইটা হচ্ছে মরিচ গাছ, আর এখনো মরিচ হয় নাই দেখে আমি পাতাগুলোই দেখাই দিলাম, দেখলেন। তারপরে এটা হচ্ছে জাম গাছ, দেখেন জাম গাছটা দেখলেন। এরপর এটা হচ্ছে, এইটা একটা ছাগল। তো মা বলল এই ছাগলটাকে দৌড়িয়ে ধরতে, কিন্তু আমি ধরতে পারলাম না, এটা দৌড়িয়ে চলে গেল। আর কি করার, তারপরে তারপরে আবার এটা দৌড়িয়ে চলে গেল। তো বন্ধুরা, এইটা হচ্ছে বড় একটি জঙ্গল। এই জঙ্গলটায় যেতে আমার অনেক ভয় করে, তাই এটাই যাই নাই আমি। তো বন্ধুরা, এখানে দেখেন প্রজাপতিরা খেলা করছে, কি সুন্দর। এখানে তো প্রজাপতিরা খেলা করবে, দেখেন না জংলি ফুল, মধুগুলা খেতে ওরা অনেক ভালো লাগে বন্ধুরা, এই জন্যই ওরা এখানে থাকে। এই জঙ্গলটায় অনেক ফুল আছে, তো এই জন্য ওরা থাকে এখানে, বাসা বাঁধে। তো বন্ধুরা, এই ফুলটাই বলে মধু আছে। মা বললো এই ফুলটা ছিঁড়তে, তো আমি হচ্ছে আগে বোকামির মতো ফুলটাই মুখে দিলাম। পরে মা বললো পাতাটা ছিঁড়তে, তো আমি পাতাটাই ছিঁড়ে দিলাম। পরে দেখলাম আসলে ওই ফুলটা ছিঁড়তে। তো আমি অনেক খোঁজাখুঁজি করেও মধুটা পেলাম না। মারা বলে ছোটোবেলায় এই ফুলটার মধু খেয়েছিল, তাই আমাকে বলল। তো আমি অনেক খোঁজাখুঁজি করেও পেলাম না। তো বন্ধুরা, এবার আমি হচ্ছে নদীটা দেখাবো। তো বন্ধুরা, আসলে নদীটার নাম কি নাম কি হ্যাঁ, তো বন্ধুরা এখন তো বন্ধুরা নদীটা দেখানোর আগে আমি একটা ফুল ছিঁড়ে নিলাম, দেখলে দেখলেন এটা হচ্ছে জংলি ফুল। তো বন্ধুরা কোনো গ্রান নাই। তো বন্ধুরা, এই গরুটায় যেতে আমার অনেক ভয় করছিল। মা বলল আমি তোমার সাথে আছি, কোনো ভয় পাওয়ার কোনো চিন্তাই হয় না। তো পরে আমি যাচ্ছিলাম আস্তে আস্তে করে, পরে আমি হচ্ছে দৌড়ে চলে গেলাম। পরে এই নদীটার নাম হচ্ছে শীতলক্ষ্যা। দাঁড়ান দেখাচ্ছি। এই নদীটা এখন দেখা যাচ্ছে না, মনে হচ্ছে একটা মাঠ, কেন এটা কচুরি পানা দিয়ে ভরা, কিন্তু এটা একটা নদী, ওইখান দিয়ে একটু পানি দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এটার নাম হচ্ছে শীতলক্ষ্যা নদী, ঠিক আছে। তো বন্ধুরা, এবার ওই ছাগলটাকে ধরবো আমি। তো চলেন ধরা যাক। তো বন্ধুরা, ওই গরুটায় যেতে আমি অনেক ভয় পাচ্ছিলাম, তাই আমি ভাবলাম অন্য দিক দিয়ে চলে যাই। তো মাকে বললাম, মা আমি অন্য দিক দিয়ে যাব। পরে মা বললো আচ্ছা চলো আমরা অন্য দিক দিয়ে যাই। তো এই যে গরুটা আমার ভয় করছে, এদিক দিয়ে যেতে নিয়েছিলাম, পরে মা বললো ওই দিক দিয়ে যেতে। তো আমি ভুলে গিয়েছিলাম যে আমি অন্য দিক দিয়ে যাব। তো আমি এবার গেলাম ওই দিক দিয়ে। তো বন্ধুরা, বন্ধুরা দেখেন, দেখলেন দেখেন বন্ধুরা কত সুন্দর সুন্দর প্রজাপতিরা উঠছে। বন্ধুরা কাছ থেকে দেখে মনে হচ্ছিল একবারে আঁকা প্রজাপতি। তো এখানে বসে পড়লো প্রজাপতিটা, দেখেন সুন্দর লাগছিল বেশি। তো বন্ধুরা ওইখানে একটা ছাগল দেখা যাচ্ছে, তো আমি ভাবলাম ছাগলটাকে ধরবো। মাকে বললাম, মা বললো না তুমি ধরতে পারবে না, এই ছাগলটা অনেক চঞ্চল, এটা দৌড়িয়ে চলে যাবে। তো আমি বললাম না না মা এটা কিছুই হবে না, আমি যেতে ধরতে পারবো। তো পরে আমি কোন দিক দিয়ে যাব বুঝে পাচ্ছিলাম, পরে দেখলাম ওইদিকে একটা গেট আছে, তো আমি ওই দিক দিয়ে চলে যাব। তো বন্ধুরা আস্তে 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 যাচ্ছিলাম, আস্তে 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 যাচ্ছিলাম, আস্তে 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 যাচ্ছিলাম। এই যা ছাগলটা তো দৌড়ে দিল। তো পরে আর কি করা, আমি আবার এসে বললাম। তো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই, আবার কালকে।